আমাকে বেশ কিছুদিন ধরে বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হচ্ছে আমার প্রাণের উপর হুমকি এসেছে এবং গতকাল রাতে আমি যখন আমার কাজ শেষ করে আপনারা জানেন যে আমি একজন কর্ম কর্মঠ মানুষ আমার কাজ করতে হয় প্রতিদিন আমি কাজ থেকে যখন রাতে ফেরত যাচ্ছিলাম আমার এর বাসায় আমাকে একটি মোটরসাইকেল আহরণ মোটরসাইকেল চালক আমাকে ছায়ার মতো ফলো করে এবং আমি যখন ক্যান্টনমেন্ট গেট দিয়ে ঢুকে যাই সেই মোটরসাইকেল আহরি আমাকে কিন্তু ফলো করতে থাকে একটা পর্যায়ে আমি দেখি তার শার্টের মধ্যে লাল নীল লাইট জ্বালানো এবং সে আমাকে ইশারা করছে থামার জন্য তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কে কারণ সাধারণত ক্যান্টনমেন্টের ভিতরে তো এমপিরা থামায় তো আমি থামিয়েছি কারণ তার লাল লাইট দেখেছিলাম থামাবার পর তাকে আমি অনেকবার জিজ্ঞেস করলাম যে আপনি কে আপনার পরিচয় কি আমাকে কেন থামতে বলছেন উনি বারবার আমাকে বলছেন যে আমাদের লোক আসবে আপনার থামতে হবে তো আমি আবারও বললাম যে কেন আপনার পরিচয় কি এবং কারা আসবে তো এক পর্যায়ে আমি তাদের জিজ্ঞেস করলাম আপনার আপনি কি আমাকে চিনতে পেরেছেন উনি বলল জিজ্ঞেস করতে থাকলাম এরকম অনেকবার জিজ্ঞেস করার পর আমি গাড়ি সাইড করে রেখেছি তাকে ফোনে শুনতে বলতে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে উনি জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গিয়েছে আপনারা এখানে এই লোকেশনে আসেন না না জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে গেছেন উনি ক্যান্টনমেন্টে ঢুকেছেন তো এরকম কয়েকবার বলার পর আমি তাকে আবার জিজ্ঞেস করলাম করলাম পরিচয় কি কেন আমাকে থামিয়েছেন সে সে কোনো না না দিল কিছুক্ষণ পর আবার ফোনে কথা বলে তারপর আস্তে করে মোটরসাইকেল নিয়ে আমাকে বললে আপনি চলে যেতে পারেন বলে উনি চলে গেল সো আমার কাছে যেটা প্রতীয়মান হয়েছে বা আমি যেটা উপলব্ধি করতে পেরেছি সে যেই ব্যক্তির সাথে কথা বলছিল তারা অন্য স্থানে অবস্থান নিয়েছিল তো তারা ভেবেছিল আমি হয়তো মহাখালী দিয়ে যাব এবং আমি যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে এসেছি সে বারবার বলার চেষ্টা করছিল যে আমি ক্যান্টনমেন্ট জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকেছি সো এটা আমি মনে করছি আমার অনুমান যে এখানে একটা দুরভিসন্ধি ছিল এখানে একটা দুর্ঘটনা বা অঘটন ঘটাবার পরিকল্পনা ছিল সো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অবহিত করতে এসেছি এবং আমি মনে করি যে বাংলাদেশের সকল নাগরিকের ব্যক্তি নিরাপত্তার অধিকার আছে এবং আমি তাকে বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই যেন অতি দ্রুত উন্নতি করেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে উনি দেখছেন এবং সার্বিকভাবে ওনার মনোযোগী হয়েছেন এবং আমার যে বিষয়টা দেখেন আমি একজন সাধারণ নাগরিক বর্তমানে কিন্তু আমার একটা পরিচয় আছে তো এই পরিচয়ের কারণে অনেক মহল থেকে কিন্তু অনেক কিছু করারই হয়তো প্রয়াস থাকতে পারে তো সেই জন্য আমি তাকে বলেছিলাম এবং অবহিত করতে আমি এসেছি দেখেন আমি আমি নিজেকে সাধারণ নাগরিক মনে করি আমি নিজে আমার নিজের গাড়ি চালাই আমার ড্রাইভার নাই আমি নিজেই যাতায়াত করি আমি চেষ্টা করি একদম সাধারণ মানুষের মতোই চলাফেরা করতে আমার একটা ফিটনেস সেন্টার আছে আমি সেখানে কাজ করে আমি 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 আমার দিন চালাই হ্যাঁ তো আমি অনেস্টির সাথে আমি কাজ করেছি আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম আমার দায়িত্ব আমি নীতির সাথে আদর্শর সাথে সততার সাথে আমি পালন করতে চেয়েছি আমি অন্যায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছি পরবর্তীতে আমি পদত্যাগ করার পরেও সময় সময়ে কিন্তু আমার উপরে নানাভাবে নানা কিছু করা হয়েছিল দুই সালে আমার এক ভাগিনা রাকিবকে পুলিশ নিয়ে নির্যাতন করেছিল সেটা নিয়েও মামলা হয়েছিল পরবর্তীতে দুই হাজার সালে আমার আরেক ভাগিনা ওকে কিন্তু অপহরণ করে এই যে আজকে যে আয়নাঘর আছে সেই আয়নাঘরে এগারো দিন রাখা হয়েছিল আমি কিন্তু সে সময় প্রতিবাদ করেছিলাম গুম খুন হত্যার বিরুদ্ধে এবং আমি অনেক কষ্ট করে অনেক কায়দা করে আমার ভাগিনাকে উদ্ধার করে এনেছিলাম এবং আমি সেই সময় কিন্তু বারবার বলেছিলাম এরকম ঘটনা ঠিক না এরকম ঘটনা যেন আর কোনোদিনও বাংলাদেশের মাটিতে না হয় তো আমি সব সবসময় প্রতিবাদ করে এসেছি আমার অবস্থান থেকে আমি তো একজন সাধারণ নাগরিক আমারও তো নিরাপত্তার একটা বিষয় থেকে যায় তাই না তো আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি সব সময় বলেছি অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি এবং বর্তমানে আমি যেটা ফিল করছি যে এখানে যেহেতু একটা পরিস্থিতি বিরাজমান আছে এখানে বিভিন্ন মহলের থেকে স্বাভাবিকভাবে হতে পারে আমার আরেকটা পরিচয় আছে আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর সন্তান তো আপ আপনারা স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে আমি সাধারণভাবে চল চলার চেষ্টা করলেও এই পরিচিতিগুলো কিন্তু আমাকে ছাড়ছে না তো সেই কারণেই আমি আমার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত কারণ আমারও অধিকার আছে আমারও অধিকার আছে একজন সাধারণ নাগরিক হিসাবে বেঁচে থাকার আমি মাননীয় প্রধান উপদেষ্টা সরি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি এবং ওনার সাথে আলাপ করে আমি এখন সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আহ্বান করব। যে আমি যখন ওই গেট দিয়ে ঢুকেছিলাম জাহাঙ্গীর গেট জাহাঙ্গীর গেটে কিন্তু হাই রেজলিউশন সিসিটিভি ক্যামেরা আছে তো আমাকে যেই মোটরসাইকেল সাইকেল ফলো করেছিল আমার বিশ্বাস সেই মোটর সাইকেলের লাইসেন্স প্লেট বের করে তার পরিচয় নির্ধারণ করা সম্ভব সেনাপ্রধান যদি চান হ্যাঁ আমি টাইমটাও বলে দিচ্ছি আমি জাহাঙ্গীর গেট প্রবেশ করেছি দশটা পঞ্চাশ বা একান্ন থেকে দশটা পাঁচপান্ন বা ছাপ্পান্নর মধ্যে গতকাল রাতে আমি সেনা প্রধানের কাছেও জানতে চাবো এটা যেন উনিও তদন্ত করেন কারণ আপনারা জানেন যে এখানে ঢাকা মহানগরের পুলিশ কমিশনারও ছিলেন এখন ওনাদের একটিয়ার নেই ক্যান্টনমেন্টের ভিতরে তো আমি প্রধানের কাছেও আহ্বান জানাচ্ছি এটা তদন্ত করার জন্য আমি আমি আমার কথা স্পষ্ট আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনোই আগ্রহী না আগ্রহ নাই